যে গ্রামীণ যে ব্যবস্থা, গ্রামীণের যে সেখানে যদি সরকারের ব্যবস্থা সেটা যদি শক্তিশালী হয়, তাহলে কিন্তু আমাদের যে রাজ্যের যে সরকার সেটা কিন্তু মজবুত হবে। যে আমাদের যে সরকারের মাননীয় প্রধানমন্ত্রীজির যে নীতি, উনি যেভাবে চাইছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটাকে মাথায় রেখে নিজেরও নিজেদেরকে প্রস্তুত করুন। কে জানে এখানের যিনি পঞ্চায়েতের আজকে যে প্রতিনিধি এসছেন, আগামী দিন ওর জন্য কোন জায়গায় ওনার স্থান রাখা হয়েছে। আমরা এর মধ্যেও দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি চায় বিক্রি করা বিক্রি সেই জায়গার থেকে আজকে প্রধানমন্ত্রী হয়েছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন দু হাজার চোদ্দোতে আসলেন, এর আগে অটলজিও চেষ্টা করেছেন অনেকবার, তারপর কিন্তু দেখা গেল না যে আমাদের গ্রামীণ উন্নয়ন যদি না হয় তাহলে কোনো অবস্থায় রাজ্য বা দেশ উন্নয়ন হবে না। এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের মেইন উদ্দেশ্য হচ্ছে সেটা। এবং সেই কারণেই আজকে শহরের দিকে যে বাড়তি অ্যাড্রেস করেছিল তার থেকে শহরে গিয়ে এখন গ্রামীণ এলাকাগুলো যাতে উন্নয়ন হয়, সেখানে আমাদের স্বাস্থ্যের বিষয়ে হোক, শিক্ষার বিষয়ে হোক, কমিউনিকেশনের বিষয়ে হোক, বিদ্যুৎ, পানীয় জল, কর্মসংস্থান, এইগুলো যাতে আগে যেগুলো পিছিয়ে ছিল সেগুলোকে কিভাবে আরও সুদৃঢ় করা যায়, আগামী দিন কিভাবে সুদৃঢ় সুদৃঢ় করা যায়, সেই ব্যবস্থার জন্যই ত্রিস্তরীয় পঞ্চায়েত।